হ্যালো গাইস, কিতা খবর? আছইন নি সব বালা? আমার মাত মাতিয়া লাভ নাই, রইদে জ্বলিয়া কালা। তো গাইস, আজকে আমি এমন একটা জাগাত আইছি যেটা আফ্রিকাও নাই, কিন্তু আফ্রিকার মতো দেখতে পারে আমার পিছনে। আর এই জঙ্গলের মধ্যে একটা জঙ্গলি ট্রাইবেল মানুষ থাকে। তো এখানো তারা দুই ভাই আছে। তো আমি আজকে তারার লগে সারাদিন থাকমু, আর তারা কিভাবে শিকার করে, তারা এই জঙ্গলের মধ্যে হরিণ শিকার করে, বান্দর শিকার করে, তা শিকার করে তারা খায়। আর তারার লগে আমি আজকে শিকারও যাইমু। তো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখিও, আর like, share, comment সবে মিলিয়া করিও। তো চলো ভিডিও শুরু করি। তো গাইস, ফাইনালি আইয়া পাইলিছি তারারে, তারা দুই ভাই, তো এক ভাইরে পাইলিছি কেন, আর আরেক ভাই জানি না কই গেছে। তো তারা এগুলো খায়, ওই যেটা খাওয়ার লাগি লর, ওই যে ইটা তারা খায়, খাওয়ার লাগি কিতা ফল লর। তো তারা জিকাই তার নাম কিতা? হ্যালো, হাই, আইয়া। তোমার নাম কিতা? কিতা? তার নাম কইছে, তার ভাষা তো আমি বালা করি পারি না, মানে তারে থুড়া থুড়া পারে, আমরা প্রায় সময় মানুষ আইন তো তারা শিখিলিছে, নাম কিতা কইলে তো তারা কইতে পারে, মানে প্রথম ইন্ট্রোডাকশন দেয় ওটা দিয়া। আর তার বড় ভাইর নাম, হ্যাঁ?
ব্রাদার।
তার ভাইর নাম কিতা কইছে? না, তো তুইও খা, আমি খাইতাম না, তুই খা, তুই খা। তখন তারার লগে জঙ্গলো যাইমু, আর গিয়া আমরা শিকার করমু আজকে। তো গাইস, তারার লগে আমিও যাইয়ার জঙ্গলো, আর প্রায় 3 ঘন্টা তা গিয়া হাঁটতে হাঁটতে জঙ্গলো, আজকে কোনো হরিণ, বান্দর কিচ্ছু পাইছে না তারা। তখন তারা ফাইনালি কর মাছ মারতো। তো চলো দেখি কইতা গিয়া মাছ মারে গিয়া। তো দেখো গাইস, শিকারও আইয়া এখন বর্তমানে তারা আজকে অন্য কিছু শিকার না পাইয়া দুইও ভাইয়ে নালাত বান লাগাইছে না, দেখো নালাত বান লাগাইয়া এখন তারা মাছ ধরের। তো আমি আজকে সারাদিনও তারার লগে থাকমু, তারা মাছ শিকার করবো, কিভাবে তারা রান্দা খাওয়া করে সব কিছু দেখাইমু। সম্পূর্ণ ভিডিওটা দেখিও, আর ভালা লাগলে এই জংলি ভাই দুইটারে সাপোর্ট করার লাগিয়া like, share, comment করিও। তো তারার ভাষাটাও আমি ভালা করি বুঝি না, আমি থুড়া থুড়া শিখছি আর কি, ওই ইউটিউব দেখিয়া। জঙ্গল থাকি কিলা মাছ বার করে দেখো, একটা একটা ইচার বাচ্চা, ওটা তারা খুব কষ্ট করিয়া লয়, তারা খুব জিন্দেগি খুব কষ্ট করিয়া যায় ডেইলি। ও মাছ দেখাইয়া কিতা কইছে আমি ভালা করি বুঝছি না, মানে কইছে কয়েকটা পাইছি মাছ। সাইডো দেখে দেখো জঙ্গল আর জঙ্গল, পাহাড়র ভিতরে আইছি তারার লগে, তো সব দিকে খালি জঙ্গল। বড় ভাইয়ে জল হিসেবে, ছোট ভাইয়ে মাছ ধরে। এই একটা গাতাইছে, ও মাছ পাইছে।
খর খুব স্বাদ লাগবো বড় ইসাটা খাইতে। দেখো গাইস, জঙ্গলর ভিতরে দিয়া যাইতে লাগে, কোনো রাস্তাও নাই। আর আমিও তারার লগে জঙ্গলর ভিতরে ভিতরে যাইয়ার ভিতরে দিকে, ও তো কই ঢুকের গিয়া তারা জঙ্গলো। আমিও তারার লগে লগে যাইয়ার, পড়িয়া আসছিলাম। তারার লগে লগে জঙ্গলর ভিতরে ভিতরে হাঁটতে হাঁটতে আমি ঘামি গেছি পুরা। বাবা রে বাবা। দেখো, তারা দুইটা ইসা পাইলে যে খুশি হয়, যে খুশি দুইটা ইসা পাইয়া। এই, কিতা, কিতা, কিতা? পাইলিছে, পাইলিছে। পাইলিছে মনে হয় বড় একটা কিতা দেখিলিছে। তারার লগে আটাত লাগিয়া জঙ্গলো। দেখো, আমি চপ্পল উপ্পল খুলিয়া হাতো লওয়া লাগছে। ওই যে বোতলো জল লইছি, জল। ওটা বোতল তারা জল খায়, আমিও বোতলো জল লইছি খাইবার লাগিয়া। তারা আগে আগে গেছে গিয়া, আমি যাই কি। দেখো রাস্তা, বহুত ডেঞ্জার রাস্তা। মাই গো মা। দেখো পুরা পা ঢুকি গেছে আমার। তারা কই লইয়া আইছে তারাও জানে। তালা ডেঞ্জার জায়গা। তারার মাছ মারার সিস্টেমটা অইলো আলাদা, কোনো জালও লাগে না। তো একটা তাগড়া দি, গামলা দিয়াও তারা ধরিলার। আর ও দেখো তার ছোট ভাই কই জঙ্গলো গিয়া ঢুকছে। তারার লগে আইয়া কিন্তু খুব মজা লাগে, আমিও বহুত কিছু শিখতে পারাম। তারার লগে আটতে আটতে আমি পুরা হেরান অই গেছি। <clears throat> গাছর তলে বইছি, গাছর তলে জঙ্গলো। তারা এখনো মাছ ধরের, বহুত মাছ পাইছে দুই ভাইয়ে মিলিয়া। তো এখন ইখান থাকি মাছ মারাতে গিয়া তারা ইটারে রান্না করবো, আমারও কইছে খাওয়ার লাগিয়া তারার লগে। তো দেখি কিতা রান্না করে তারা, কিরকম রান্না করে, কিতা রান্না করে। আর আমারও পেটো ক্ষুধা লাগছে, দেখি যদি ভালা রান্ধে তারার লগে আমিও খাইলিমু। আর দেখিলিবায় সবে কিলা তারা খায়। তো গাইস, এখন মাছ মারা শেষ তারার, এখন যার মাছ ধোয়াত। তো চলো দেখাইমু কতটা মাছ পাইছে তারা। আমিও আছি তারার করে করে। দেখো, 1 কেজির মতো মাছ অইবো। এটার মধ্যে ফুটি, ইচা, শিং, গুতুম, কত বেড়া সুন্দর সুন্দর মাছ। দেখো, সব জাতের মাছ। এখন নিয়া তারা এটা রান্না করবো, এরপরে আমরা খাইমু। এটা একটা নালা, নালার মধ্যে জল জমা অইছে। এখন তারা এখানে স্নান টান করবো, তারা বাসন টাসন ধুইলা। তারা যে বান লাগাইয়া মাছ ধরছে, তো বান এখন ছাড়ি দিছে। দেখো কিলা জল যার, কতটা জল জমা অইছিল। তারার লগে যাইমু এখন জল আনাত। তো দেখবায় তারা কত কষ্ট করিয়া জল লয়, এক ফুটা এক ফুটা করিয়া জল পড়ে পাহাড় থাকিয়া ঝর্ণা, অউ জল তারা লইয়া খায়।
ও, তার বড় ভাইরে ডাকের, কর তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে, তার পেটো লাগছে বলে। তার পেটো কোথায় বলে পক পক করের পেটো, তা দেখার ইশারা দিয়া, সবটা ভাষা তো বুঝি না তার, ইশারা দিয়া বুঝাইলে তো বুঝি। কতটুক জল দেখো, আমিও জল আটি আটি যাই তারার লগে। আর ও তার বড় ভাই আমার করে করে আর কুদাল লইয়া, ডরও লাগে, তাইন আমারে কাটিয়া খাইলাইন, ডরও লাগে। তো তারার লগে আইয়া আমারও বালা লাগে, আর একটা অ্যাডভেঞ্চার হয়ে যায় আমারও, মানে জঙ্গলি মানুষর লগে থাকিয়া কিলা জিন্দেগি খাটানি যায়। তো এই দেখো গাইস, তারা কিরকম জল লয়, এই দেখো, এই দেখো, ও একটু একটু জল পড়ে রে, ওই যে ও ওদিক তাই জল আর পাহাড় তাই জঙ্গলের ভিতরে থাকি, ওই যে সব পাহাড় তাই জল আইয়া নামে, আর ও জল তারা লইয়া ও রকম পড়ে জল। দেখো খার হে জল, খুব হেরান হয়েছে মাছ ধরিয়া তারা। আর এই দেখো এরকম রাখিয়া জল লয়, ওই যে 2 ঘন্টা আগে বয়ে গেছে, 2 ঘন্টায় 2 লিটার ভরছে না, অত কষ্ট তারার। ইস, বড় ভাই আইয়া ওটা জল খার, আমি একটু খাইলে আমি দেখি যে তারা খাইয়া যখন মরে না, তে আমি মরতাম না। তো আমিও একটু জল খাইয়া দেখি।
Fantastic.
একটু মাটি মাটি গন্ধ করে, তবে কাম চলে, গলা ভিজে। আহ, মজা আ গয়া। আবার তারা জলর বোতল বওয়াই দিছে, জল পড়ে যায়, আমি ঠিক করে দিলাই তারা, পরে জল পাইতো না। আর তারা ও যার জঙ্গলর ভিতরে আরো, আবার তারা জঙ্গলর ভিতরে যার কিতা আনতো সবজি, আনিয়া হারলে এখন মাছ রান্না করবো তারা। আর আমারে দিয়া গেছে মাছ, কইছে আমি বইয়া বইয়া মাছ বাছতাম। তো দেখো গাইস, মাছ বাছিয়া এখন মাছ ধোয়া চলে। দেখো জঙ্গলর ভিতরে সব কিচ্ছু। এখন মাছ ধইলার, আর তার বড় ভাই অনো চুলাত আগুন লাগাই দিছে। পচো, পচো। এতেও খালি জাতিলা জাতিলা মাছ এটা। তো আজকে জঙ্গলো দিন কাটাইয়া খুব মজাও লাগে। তার বড় ভাইয়ে চুলাত আগুন জ্বলাই দিছে। দেখো, আর ফাড়ো থাকি আনছে থুর। দেখো, জঙ্গলি সবজি, থুর আর চুলাত আগুন। চুলা তো দেখরায় কত সুন্দর চুলা, আগুন বহাই দিছে। আর অনো রাখা আছে, অনো চাউল, আর কিতা কিতা আছে ওখানে দেখো। ঝিঙ্গাও আনছে, রামাইশ আনছে, ও বোতলো তেলও আছে। ও পুরা আয়োজন বাম্পার করছে তারা।
তো দোয়া বাছা করে না তারা মাছ। আজকে আমি খাইতাম গতিকে তারা মাছ অত কষ্ট করি দেয়, নাইলে তারা জঙ্গলি মানুষ, তারা মাছ ধরেও না, তারা এমনিও খাইলায়। আমায় নিমন্ত্রণ করছে গতিকে তারা মাছটা ধর বালা করিয়া। তারা ওই যে বাঁশ আছে, বাঁশের চুঙ্গাত খায়। ও বাঁশের চুঙ্গাত ভাত তরকারি সব বানায়। এই দেখো মাছ ধইয়া লই আইছে, বহুত মাছ এখানো। এটা দিয়ে হইব তরকারি। হ্যাঁ? খুব খুব খুশি এখন, বেজান মাছ পাইছি আজকে, খুব খাইমু। ডেগো তারা রান্ধে না, আজকে আমি আইছি করি ডেগ আনছে, ডেগো ভাত বানার। দেখো। তো গাইস, এখন দেখো থুর চুলার, তারা জানি না কিলা রানবো, তারা জঙ্গলি মানুষ, তারাও জানে। দেখো থুর ছুটাই ছুটাই রাখে এখানো। আর এখানো ভাত বয়ানি হয়ে গেছে। তার ভাইয়ে ভাত বয়াই দিছে, এনে জাল দের। থুর ছুটাই ছুটাইয়া মাছর মাঝে থুর দিলা, ছুটাইও রাখছে ওখানে ছুটাইয়া। অত ছুটাই ছুটাই তার আরেকজনে এনে রামাইছুড়ি ভেন্ডি কাটের, আর এখানো জিঙ্গা আছে, লেবু একটা আনছে। খানি আজকে ভালা হইব বুঝা যায় তারার লগে থাকলে। আর সবজি কাটের এখানো, আর ছুটাই ছুটাই দের। তো দেখো গাইস, মাছ, থুর, ও ভেন্ডি, বরবটি সব তো এখানে পাল্লার, তারা কিতা রানবো তারাও জানে। খালি দেখতে থাকো, আমি আজকে নতুন দেখি আর খালি দেখতে থাকো। তো মাথা নিচে দিয়া কাটে। হ্যালো, মাতের না। তেল ডালি দিছে, সবজির মাঝে তেল ডালছে, আর পিঁয়াজ রসুনও আছে। এই, এই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হালাই দিবে বেটা, তা ভাষা বুঝইন নাই, তে উল্টা পাল্টা। আরো কিতা কিতা আছে?
চুংচু।
ও, এটার নাম কিতা?
চুংচু।
ও, হো, হো, মানে হলুদ গুঁড়া। এটার নাম বলে চুংচু। কিতা বার করে এটা? এটা কিতা হয়? হেই, এই, হ্যাঁ, হ্যাঁ।
নাটু আংটি নকো।
ওর খুব জাল মরিচের গুঁড়া এটা। সারা দিলাইছে রে বা।
চিংড়ো।
ও, লবণ। কমাইয়া দিস, নাইলে তিতা অই যিবো, বুঝলে নি? কোনো বেঙও বুঝে না আমি কিতা কইয়ার। তারা আতা উতা নেই তো বাঁশর ডান্ডা দিয়া ভাত কাটাইলা, ভাত মনে হয় অই গেছে। কিতা খবর বন্ধু, ভাত অইছে নি? হ্যাঁ? কিতা কইল? মানে অইছে না মনে হয় না কিতা। আইনো কিতা? কিতা কিতা?
চুংপ্লে।
জিরা মনে হয় ইটা, জিরার গুঁড়া। হ্যাঁ।
চুংপ্লে এই তো।
তোর মাথা বেটা। কাঁচা মরিচ। ইটার নাম কিতা? এই!
টিকটক।
তা কইল ইটা কাঁচামরিচ। আসলে আপনারা তো দেখরা সবে চিনরাও, তো তার ভাষা বুঝার দরকার নাই, আমিও বুঝি আর না কিচ্ছু। কাটাকাটি নাই, ভাঙ্গি ভাঙ্গি দিলাই। তারা আসলে তা মাছও ধয় না, মাছ বাছেও না, ধয় না। আমি আইছি গতিকে আজকে তারারে কইছি, বুঝাইয়া কইছি যে মাছ না ধুইলে আমি খাইতাম না। তারা আমায় নিমন্ত্রণ করছে খাওয়ার লাগিয়া। তো আমি কইছি মাছ না ধুইলে ভাই আমি খাইতাম না। তো পরে মাছ বাছিয়া ধুইছে। আর এখন মরিচ উরিচ তো দেখো না, দিলার এমনি কাটি কাটিয়া। সব কিছু এখানে আমার দিলাইছে, এখন পিঁয়াজ রসুনও দের। আর কিছু দিতায় নি রে? আর কিছু নাই মনে হয়। হ্যাঁ, দেখো গাইস, ভাত মনে হয় হয়ে গেছে। এখন ভাতও তেল ঢালতো না কিতা কি জানি, কিতা যে করে। হ্যাঁ, আগে ছোট ভাইয়ে তেল ঢালছে, বড় ভাই আর একটু ঢালে। তারা গ্যাসও নাই, সিলিন্ডারও নাই, চুলাও নাই, ও ফাড়র মাঝে গাতা খুদিয়া ওরকম তারা রান্ধে। চুঙ্গা কাটের আর ও চুঙ্গার ভিতরে ঢুকানি যেগুলা তারা সবজি বানাইছে, সব সবজি চুঙ্গার ভিতরে ঢুকাইব। তখন সব কিছুর একখানো মিক্স করার আগে মশলা দিয়া। তো গাইস, সত্যি কথা কইতে গেলে আমরা মাংস যখন মাংস বানাই, যখন মাংস ডলি, তখন যে একটা সেন্ট বাইরে, তো সেম এরকম একটা সেন্ট বাইর হইছে, পুরা মাংস মাংস সেন্ট বাইর হইছে। হয় বড়টা হে খাইব। তো এখন গাইস চুঙ্গা ঢুকায় সব কিছু। এই যে দেখো চুঙ্গার মধ্যে কিরকম ঢুকায়। আমার বাপর গুতে ওই জাতি খানি খাইছিলাম না কোনোদিন, তো আজকে খাইমু, খাইয়া দেখমু কেমন মজা লাগে। সুন্দর ভাত হইছে, একদম চকাচক ভাত। আর এখন বাকি রইছে চুঙ্গা ফুড়া। চুঙ্গা ফুড়ার লাগি এখানো আগুন জ্বালাইছে, আর এখানো চুঙ্গা ফুড়বো, তারা সিস্টেম করিয়া রাখা আছে, এখানো চুঙ্গা ফুড়বো। আর এখানো চুঙ্গা, ওই যে চুঙ্গার মধ্যে সবজি ঢুকাইয়া, মাছ ঢুকাইয়া, জল দিছে দিয়া, আর চুঙ্গা ডিফা লাগাইয়া এখন ওই যে চুঙ্গা ফুড়া হইব এখন। আমরা যেরকম ঘরো চুঙ্গা ফুড়ি বিরন চাউল দিয়া, সেম তারা ওরকম মাছ ফুড়ের চুঙ্গা ঢুকাইয়া। আর এই দেখো চুঙ্গার ভিতরে যত গরম অর, আর এই যে চুঙ্গার থাকি বাইরিয়া পড়ে। জুল পড়ি যার রে বেটাইন, ইয়ে করো, ঠিক করো গো। চুঙ্গার থাকি জুল পড়ি যার। তো গাইস, শব্দ শুনো কিরকম অর চুঙ্গার ভিতরে খানি। এগুলো শব্দ করে দেখো। এই, কিতা রে? তা কিতা রে? পিচকারি মারিয়া বারি গেছে একটা। চুঙ্গা আর যাচ্ছে না, চুঙ্গা উল্টাইন লাগছে এখন। দেখো গাইস, চুঙ্গার থাকি কিরকম বাইরার। চুঙ্গার ভিতরে কিলা তরকারি অর দেখো।
তো গাইস দেখো, চুঙ্গার ভিতরে এখন গুটনি মারের। দেখো, চুঙ্গার ভিতরে গুটনি মারের কিলা। কিচ্ছু আর আস্তা থাকতো নায়, মাছ তো আমার তো মনে হয় মাছ সারা চাটনি অই যিবো। একটা কথা আছে না নি, যেখানো রাইত ওখানো খাইতে, তারা আজকে অনো থাকবো, অনো দেখো জাগা করের, ওখানো একটু সমান করি অনো ঘুমাইবো, তারা অনো আজকে রাইত থাকবো, কাইল আরো সকালে উঠে কোন দিকে যাইবো, তারা ঘরও নাই, অনো থাকবো। তো গাইস, ইখানো তারা খাট দিছে, দেখো খাট। তো বওয়ার লাগি তারা দুই ভাই আর আমারে দিছে ইখানো, কইছে আমি ইখানো বইতাম। তো বইয়া দেখি কিতা খাওয়ায় তারা। আর ছোট ভাই ওখানো খুচা আর চুঙ্গাত। কিতা কইলো, খুব পেটো লাগছে না কিতা তার। তো গাইস, আজকে প্রথমবার আফ্রিকার জঙ্গলো বইয়া জঙ্গলির লগে খানি খাইমু। তো একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স আমার জীবনের ফার্স্ট। তো আমি সবর লগে এর লাগি আমি শেয়ার করলাম আমার এক্সপিরিয়েন্সটা, জঙ্গলের মধ্যে জঙ্গলি মানুষের খাওয়া দাওয়া কীরকম। তো দেখো গাইস, ফাইনালি তারার মাছ তরকারি অই গেছে। আর চুঙ্গাতেই বার করে এখন দেখো, কালারটা দেখতে তো সুন্দরও লাগে, খাইতে জানি না কিতা অইবো। কিন্তু আর যাই হোক, সেন্টটা কিন্তু মস্ত, মস্ত সেন্ট আইছে। ও, আরেকটা চুঙ্গাতে ডালের, দেখো ইচাগুলা কত সুন্দর কালার আইছে ইচাত। ও দেখো, 3 নম্বর চুঙ্গাতে বার করছে। মাছগুলা দেখো কত সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, কিতা কইলে?
Tasty, tasty.
হ্যাঁ, টেস্ট কর, খুব টেস্ট অইবো খাইতে। আমার এখন দেখো খাইয়া, খুব টেস্ট অইবো। এখন ফাইনালি ভাত খাইতাম, তো তার ছোট ভাইয়ে ভাত দের। দেখো তার আতা উতা নাই, ওতে বাঁশর টুকরা দিয়া তারার এটা ওয়ান টাইম সব কিছু। এখন আমারেও দিছে, ও দেখো, লেবু দিছে, কাঁচামরিচ দিছে, পিয়াজ দিছে, আর এখন ভাত দের। এই, নিও, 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 আয়া। আর বালা লাগলে লইমু নে পরে রে, পরে বালা লাগলে লইমু, অখন আর দিস না। বালা লাগলে লইমু, তোর বড় ভাইরে দে। হ্যাঁ। তো তারা লইলা আর এখন। গাইস, ইলা জঙ্গলি অকলর লগে বইয়া খাইতে একটা আলাদা মজা লাগে যে তারা জঙ্গলর মানুষ, তারার ইকানো জন্ম কর্ম সব কিছু, আর তারার লগে খাইতে। ও, তো হে কর তার খুব বেশি পেটো ক্ষুধা লাগছে, আর সহ্য করতে পারের না হে, এর লাগিয়া তখন আমরা খাইতাম। তো আমি টেস্ট করিয়া কই আর কিরকম অইছে তারার রান্নাটা। ফাইনালি I গেছে আমার থালো, দেখো, জঙ্গলর সবজি আর যে ভাত একটু লইছি, যদি ভালা লাগে তো লইমু, আগে দেখিলে খাইয়া। আর তারা দেখো থাল ভরি ভরি লইছে একবারে। দিও ভাই, দেখো ছোট ভাই, তার খুব বেশি লাগছে, লই পাইয়াও শুরু, ওই, এই, এই। আর মাতের না, পাইয়া খাওয়া শুরু করছে।
আর তার বড় ভাইও খার। তো গাইস, তার খুব বেশি লাগছে, তারা দুই ভাইর মাঝে তার খুব বেশি লাগছে পেটর ক্ষুধায়। ফাইয়া আর মাতামাতিত নাই, আমি এটা করে হুনের না, বুঝে না তো কিচ্ছু আর। ফাইয়াও শুরু দেখো। খাইয়ার, খাইয়ার, তুই খা, তোর খুব বেশি লাগছে, খা। আর তার বড় ভাইও মাথা উন্দা করিয়া দেখো শুরু করছে খাওয়া। তো গাইস, ফাইনালি এখন আমি একটু টেস্ট করিয়া দেখি কিলা হইছে। তো গাইস, আমি ফার্স্ট ট্রাই করিয়ার। মানে জঙ্গলর খানি যত টেস্ট হইতে পারে, সত্যি একদম বাম্পার হইছে খানি, খুব টেস্টি হইছে। আর তো কইসা। বেতালা। তো আমি খাইলে মানে আমিও সারাদিন খাইছি না, তার লগে জঙ্গল আটতে আটতে আমি হয়রান হয়ে গেছি। আর এখন এত টেস্টি খানি পাইয়া আমি আগে খাইলাই, বাকি পরে দেখাইয়ার। পাতা পরিষ্কার করিয়া খাইছে, একদম তো নাই, সব শেষ। ওই বেটা খাইয়া, খুব স্বাদ না? খাওয়া দাওয়া শেষ করিয়া দেখো, তার ছোট ভাই যে আছিল, এ তো ওখানে ঘুমাই গেছে, রাইতনও থাকবো আইজ, ফাইনাল ঘুমাই গেছে। আর তার বড় ভাই আবার যার কি কই, রাতের লাগি শিকার করা যার গিয়া। তো গাইস, তারার লগে সারাদিন থাকিয়া খাওয়া দাওয়া শেষ করিয়া আর ফাইনালি এখন আমি যাইয়ার ইখান থাকিয়া, কারণ এখানে যদি রাত্রে হইলে এখানে বাঘও বাইর হইতে পারে, তো এর লাগি আমি রাত্রে হওয়ার আগে আমার ঘরো যাইতে লাগবো। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করিও, লাইক জানাইও, লাইক করিও। তো চলো টাটা, বাই বাই, আমি তাড়াতাড়ি জঙ্গল থেকে বাইরে গিয়া।